দক্ষতা মেনুতে আমরা যাব। এই যে জীবন দক্ষতা গেলাম এবং গিয়ে নিচে গত সেশনে আমরা জানতে পারছি যে কিভাবে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা লিমিটেড ইউজেস বা কন্ট্রোলড ইউজেস করতে পারবো, যে যেন আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যম কন্ট্রোল না করে, আমি যেন সামাজিক যোগাযোগ মাধ্যমকে কন্ট্রোল করতে পারি। এই সেশনে আমরা দেখব যে আমাদের ব্যক্তিগত যেসব তথ্য আছে সেগুলোকে নিরাপদ রাখার জন্য আমরা কি করতে পারি। তো চলো, আমি সাদিদ আছি তোমাদের সাথে এই পুরো অভিজ্ঞতা জুড়েই, শুরু করা যাক। আচ্ছা, সেশন 5, ব্যক্তিগত তথ্য নিরাপত্তায় অতন্দ্র প্রহরী দল, যেটা নিয়ে আমি বললাম। <clears throat> আমরা ইতোমধ্যেই তথ্য ঝুঁকি, মুঠোফোনের নিরাপত্তা, জাল ডিজিটাল উপাত্ত শনাক্ত করা আর ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের ভারসাম্যপূর্ণ ব্যবহার সম্পর্কে জেনেছি। যে বিষয়টি এসব কিছু জানার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত তা হলো ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা। ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা, আমরা সবাই পাসপোর্ট সম্পর্কে জানি। কোনো বাংলাদেশি নাগরিক যখন দেশের বাইরে যেতে চান তার পাসপোর্ট থাকতে হয়। একটি পাসপোর্ট পেতে প্রথমে কিছু তথ্য একটি ফর্মে জমা দিতে হয়। এই ফর্মে বেশ কিছু তথ্য থাকে, যেসব তথ্য একান্ত গোপনীয়। আগের শ্রেণীতে আমরা জেনেছিলাম ব্যক্তিগত গোপন তথ্য কি আর কিভাবে সংরক্ষণ বা সুরক্ষিত করে রাখা যায়। সবাই যদি এই তথ্যগুলো জেনে যায় তাহলে প্রতারকেরা এর অপব্যবহার করতে পারে। আমরা এখন সেই অংশগুলো চিহ্নিত করব। পরের পৃষ্ঠার সেই ফর্মটির প্রথম দুই পাতা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা গোল দিয়ে চিহ্নিত করব এর মধ্যে কোনগুলো ব্যক্তিগত গোপনীয় তথ্য। আচ্ছা, এখন আমরা যদি কেউ পাসপোর্ট বানাইতে থাকি, মানে বানাই দিয়ে থাকি, তাহলে আমরা দেখব যে একটা ফর্ম দেয়, ফর্মের মধ্যে কিছু তথ্য থাকে, এগুলো পূরণ করতে হয়। এখন সিস্টেমটা অনলাইনে করে ফেলছে। অনলাইনে যদি আমি পাসপোর্ট বানাইতে চাই তাহলে আমি দেখব যে আমি যদি এখানে টাইপ করে দেই, একটা বক্স থাকে, মানে নির্দিষ্ট ইনফরমেশনের জন্য নির্দিষ্ট বক্স থাকে, ওই বক্সগুলোতে যেসব ইনফরমেশন দিব এগুলাই এরকম একটা ফর্ম আকারে পিডিএফ আকারে টাইপ হয়ে বের হয়ে আসে। খুবই সুন্দর সিস্টেম। পাসপোর্ট করার যে সিস্টেমটা, এটা বাংলাদেশ সরকার খুবই সুন্দর করে ইমপ্লিমেন্ট করছে। ঠিক আছে, এইখানে দেখো ও যে একটা পাসপোর্টের ফর্ম আছে, পাসপোর্টের ফর্মের প্রথম পৃষ্ঠা, সেখানে কিছু ব্যক্তিগত তথ্য আছে, এগুলো আমাদের চিহ্নিত করতে বলছে যেগুলো একান্ত গোপনীয়। এর মধ্যে প্রথম একান্ত গোপনীয় জিনিস হলো যে তোমার NID number, birth নাম, বার্থ ডেট, বার্থডে, ও আচ্ছা বার্থডে, বার্থ ডেট। তারপরে হলো এখানে দেখো, আমরা যদি বই নিয়ে বসি তাহলে খুব স্পষ্টভাবে দেখতে পারবো এইখানে আমাদের পাসপোর্টের ফর্মের প্রথম পৃষ্ঠাটা দেওয়া আছে। এখন দেখো, পাসপোর্টের ফর্মের প্রথম পৃষ্ঠায় যে সকল বিষয়গুলো দেওয়া আছে সেগুলো হলো আবেদনকারীর নাম বাংলায়, আবেদনকারীর নাম ইংরেজিতে, তারপরে কি ফার্স্ট নেম, লাস্ট নেম এবং পিতার নাম, মাতার নাম, স্বামীর নাম, অভিভাবকের নাম, ঠিক আছে। এইখানে তেমন গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশন নাই, কিন্তু আমরা যদি পরের পৃষ্ঠায় যাই তাহলে দেখতে পারবো এখানে মোস্ট ইম্পর্টেন্ট তিনটা বিষয় আছে। একটা হলো আমার জন্ম তারিখ, এটা আসলেই বলা উচিত না, সালসহ কাউকে আমরা বলবো না, কারণ জন্ম তারিখ একটা ইম্পর্টেন্ট ডেটা। অনেক সময় জানো না কিনা তোমরা যে ব্যাংকে কোনো তথ্য ইনফরমেশন ভেরিফাই করার জন্য বার্থ ডেট জিজ্ঞেস করা হয়। তো বার্থ ডেট আসলে একটা কনফিডেন্সিয়াল ক্রিডেন্সিয়াল, এটা সবাইকে আমরা বলবো না, ঠিক আছে। এরপরে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের আমাদের যেই নাম্বারটা আছে, ন্যাশনাল আইডি কার্ড আমরা যারা যারা পাইছি তাদের ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, অথবা যারা পায়নি তাদের জন্ম সনদ নিবন্ধন নাম্বার, অর্থাৎ আমাদের যে বার্থ সার্টিফিকেট আছে সেই বার্থ সার্টিফিকেটের যে নাম্বারটা সেইটা আমরা কখনো কাউকে বলবো না, এগুলো খুবই ভেরি ভেরি মাচ কনফিডেন্সিয়াল। আর আমাদের যেহেতু কারো টিআইএন নাম্বার নাই, অর্থাৎ আমাদের যেহেতু কারো বিজনেস পারপাসে খোলা টিআইএন নাম্বার নাই, বা আমাদের যেহেতু কোনো এখন ইনকাম নাই, তো আমাদের টিআইএন নাম্বার নিয়ে মাথা ব্যথা ঘামাইতে হবে না। আমাদের যদি কারো পাসপোর্ট আগের থেকে থাকে তাহলে সেই পাসপোর্ট নাম্বারটাও অনেক ইম্পর্টেন্ট। তাহলে আমি কি কি বলতেছি এই জায়গায়, আমি বলতেছি date of birth, date of birth এটা বলা যাবে না, ডেট অফ বার্থ এটা খুবই কনফিডেন্সিয়াল, ঠিক আছে, ডেট অফ বার্থ। তারপরে NID number, NID number, তারপরে birth certificate number, birth certificate ধরো সার্টিফিকেট নাম্বার, ঠিক আছে। এছাড়া আরেকটা কি বললাম, আমাদের যদি আগের থেকেই কারো পাসপোর্ট থাকে তাহলে সেই পাসপোর্টের নাম্বার, ঠিক আছে, পাসপোর্ট নাম্বার। এই ইম্পর্টেন্ট বিষয়গুলো যেগুলো আমাদের একান্তই ব্যক্তিগত এবং একান্তই গোপনীয় থাকা উচিত, যেগুলো আর কারো জানা উচিত নয়, কেননা এগুলো যদি কোনো রং ব্যক্তির হাতে পড়ে বা ভুল মানুষের হাতে পড়ে তাহলে সে এখান থেকে অনেক বড় একটা ফায়দা নিয়ে তোমার জন্য অনেক বড় একটা ক্ষতি বয়ে আনতে পারে। তো আমরা এমন কাজ কখনোই কেউ করব না যাতে আমাদের এই জিনিসগুলো এই জিনিসগুলো অন্য কোনো অপরিচিত মানুষ বা পরিচিত হলেও এমন কারো কাছে যদি না যায় যাতে সে আমার ক্ষতি করতে পারে। আমরা সামনে দেখি, এখন আমরা চিন্তা করে দেখি আমরা কি চাই আমাদের ব্যক্তিগত তথ্য অনলাইনে ছড়িয়ে যাক? অবশ্যই চাই না, কারণ আমরা চাই আমাদের প্রাইভেসি মেনটেন থাকুক, আমাদের এই তথ্য নিয়ে কেউ যাতে আমাদের ফায়দা না লুটতে পারে, ঠিক আছে? আমাদের পরিবারেরও কারো ব্যক্তিগত তথ্য ছড়িয়ে যেতে দেওয়া যাবে না, কাজেই আমরা এসব ব্যাপারে খুব সচেতন থাকবো। অর্থাৎ আমরা কখনোই চাইবো না আমাদের ফ্যামিলির কারো ডেটাও যাতে লিক হয়ে যায়, ঠিক আছে? এরপরে দেখো আমরা দেখব অনলাইনে এসব ফাঁস হয় কি করে। অনলাইনে আমরা যখন বিভিন্ন ওয়েবসাইট বা অ্যাপে যাই তখন সেখানে আমাদের পরিস্থিতির ও আমাদের উপস্থিতির চিহ্ন রেখে আসি। অর্থাৎ আমরা যখনই কোনো অনলাইনে কাজ করি, অর্থাৎ আমি যে মোমেন্টে অনলাইনে লগ ইন করলাম বা অনলাইনে কোনো কিছু সার্চ দিলাম বা এনিথিং এনি অ্যাক্টিভিটি করি, সাথে সাথেই সেটা লগ হয়ে যায়, অর্থাৎ সেটা সার্ভারে বা কোনো এক জায়গায় লগ হয়ে যায়, অর্থাৎ তার একটা ফুটপ্রিন্ট থেকে যায়। অর্থাৎ এই ফুটপ্রিন্টটাকে বলতেছে ডিজিটাল ফুটপ্রিন্ট। এখন এটাকে ফুটপ্রিন্ট বলতেছে কেন? ধরো আমি বাজারে গেলাম চাল কিনতে, হ্যাঁ, এখন চাল কিনতে যাওয়ার সময় দেখো এই যে আমি যে একটা কাজ করলাম, এই কাজটা আমার চারপাশে পরিবেশের উপর কিভাবে প্রভাব ফেলতেছে এবং কিভাবে কেউ না যা মানে কেউ সরাসরি না জিজ্ঞেস করেও বুঝে যেতে পারে যে আমি আসলে বাজারে গেছিলাম চাল কিনতে। প্রথমত আমি যেই স্যান্ডেল নিয়ে গেছি, আমার রাস্তাটা যদি কেউ ভালো করে ফলো করে তাহলে দেখবে যে আমার স্যান্ডেলের ফুটপ্রিন্টগুলা পুরো রাস্তা জুড়ে আছে, ঠিক আছে? সেকেন্ডলি দেখবে সে যেই দোকানে গেল এই ফুটপ্রিন্টগুলো, সেই দোকানে দোকানদারকে গিয়ে যদি জিজ্ঞেস করে, ভাই আপনার দোকান থেকে কি এইখানে একটু আগে কেউ আসছিল, এসে কি কিছু নিছে? হ্যাঁ, তখন সে জানতে পারবে যে একটা লোক আসছিল এবং কিছু নিয়েছে। এরপরে যদি নেওয়ার পরে আমরা দেখি সে আবার এই পথ দিয়ে বাসায় আসে এবং বাসায় এসে আমি দেখব বাসার সব কিছু আগের মতো ঠিকঠাক আছে কিনা, দেখবো যে না, আগের মতো ঠিকঠাক নেই, আগে যতটুকু চাল ছিল এখন চালের পরিমাণ বেড়ে গেছে। তার মানে আমার এই যে আমি চাল কিনতে গেলাম, এই ঘটনাটাই পরিবেশের উপর অনেকভাবে প্রভাব ফেলছে। এরকম ডিজিটাল ওয়ার্ল্ডেও আমি যখন কোনো না কোনো অ্যাকশন করতেছি তখন আমার এই অ্যাকশনও ডিজিটাল ওয়ার্ল্ডে একটা প্রভাব ফেলে এবং যেই প্রভাবটা ফেলে এটা পার্মানেন্ট, এটা থেকে যায়। এই যে প্রভাবটা ফেলতেছে এইটাকেই বলতেছে ডিজিটাল ফুটপ্রিন্ট, ঠিক আছে? এই যে আমরা উপস্থিতির চিহ্নটা রেখে আসতেছি এটাই হলো ফুটপ্রিন্ট, অর্থাৎ এটা পদচিহ্নের মতো থেকে যায়, ঠিক আছে? এটাই বলছে। কোথাও হয়তো লগ ইন করি, কোথাও মন্তব্য করে আসি, কোথাও হয়তো কোনো বন্ধুকে বার্তা বা ডিজিটাল উপাত্ত পাঠাই। কখনো আমরা দল বেঁধে একটি বিষয় নিয়ে কথা বলি আর ভাবি এর বাইরে হয়তো কেউ জানে না আমরা কি নিয়ে আলাপ করছি। অর্থাৎ আমাদের অনেকেরই এইরকম একটা টেন্ডেন্সি আছে যে আমরা সোশ্যাল মিডিয়ায় বা যারা আছি বা ফ্রেন্ড সার্কেলে যখন সোশ্যাল মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে কথা বলি তখন উল্টাপাল্টা অনেক কাজ করি বা অনেক কিছু করি, যাই হোক এগুলো নিয়ে আমরা কথা না বাড়াই। তবে আমাদেরই অনেকের এরকম ধারণা আছে যে এগুলা তো আর কেউ জানতেছে না, আমরা আমরাই। হ্যাঁ, ব্যাপারটা আসলে এরকম না, এত সহজ না ভাই। কারণ তুমি যে কাজগুলো করতেছো সেগুলো তোমার কাছে মনে হতেছে আমরা আমরাই, কিন্তু তোমার যেই সফটওয়্যার বা কোম্পানি এর প্রোডাক্ট ইউজ করতেছো, তুমি ফেসবুক ইউজ করলে এই ডেটাগুলো কিন্তু ফেসবুকের কাছে থাকে। ফেসবুক যতই বলুক চেক করে না, ওরা যদি চেক নাও করে কিন্তু ওরা এই ডাটাগুলো স্টোর করে রাখে। এক নম্বর কথা হলো এগুলো তারা মার্কেটিংয়ে ইউজ করে, আর দুই নম্বর কথা হলো কখনো যদি কোনো দেশের সরকার তার কাছে এগুলো চায় তখন সে এগুলো দিয়ে দেয়, বুঝছো? তো তুমি যদি কোনো একটা সন্দেহজনক কাজ করো তখন কিন্তু তোমার ডাটা সরকার চেক করবে এবং চেক দিবে যে তুমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলা কিনা। তো এইসব ব্যাপারে ভাই সাবধান, কোনো অপরাধমূলক কাজে আমরা জড়াবো না, আমরা সবসময় ক্লিন থাকবো। ডিজিটাল ওয়ার্ল্ডে আমাদের সব কিছু একবারে ক্লিন রাখবো, ঠিক আছে? এর জন্য অনেক সময় দেশের আইনে বা কোনো ওয়েবসাইটে বা অ্যাপে ব্যবহারকারীদের ডিজিটাল কর্মকাণ্ডের ইতিহাস বা হিস্টোরি সংরক্ষণ করার কথা বলা থাকে, যাতে কোনো অঘটন ঘটলে তদন্ত করে দোষী ব্যক্তিদের চিহ্নিত করা যায়। এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো, তুমি ভাই যত কিছু করো না কেন তোমার সব ডেটা কিন্তু আইএসপি খুব ভালো করে জানে, ঠিক আছে? সো তুমি যেই সব ওয়েবসাইটে যাও, যেই সকল সাইটে যাও, যেই সকল কিছু করো, যখন যা করো, সব কিছু তোমার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার খুব ভালো করে জানে এবং সে বুঝতে পারে। তুমি যতই ইনকগনিটো মোড ইউজ করো না কেন কোনো লাভ নাই, কারণ তোমার আইএসপির ইন্টারনেট হয়েই তুমি যাচ্ছ, ঠিক আছে? সো এই ব্যাপারটা সবাই মাথায় রাখবা যে তুমি যেই সকল কিছু করতেছো না কেন তোমার আইএসপি কিন্তু সব জানে এবং সরকার তোমার আইএসপির কাছে গেলে একেবারে পুরা গত বছর ধরে সে যতদিনের ট্র্যাক রাখছে সরকারের নির্দেশ অনুযায়ী ততদিনের সব ট্র্যাক রেকর্ড সে বের করে দিতে পারবে, ঠিক আছে? এবং বের করে দিতে সে পারবে না, বের করে দিতে সে বাধ্য। ওকে, তাহলে আমরা যদি এবার পরে আগাই তাহলে কি লেখছে, আমরা এই যে আচ্ছা চিহ্নিত করা যায়, ঠিক আছে? ওকে, এবার ডিজিটাল জগতে আমাদের উপস্থিতি ও কার্যক্রমের ইতিহাসকে বলা হয় ডিজিটাল ফুটপ্রিন্ট। এটা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। আমাদের পড়াশোনাটা এত সুন্দর হইতেছে দেখো, যে আমরা যেই ব্যাপারটা টপিককে আলোচনা করতেছি সেটাই বইয়ে আবার লেখা আছে, তো আমরা বইয়ের সাথে সাথে নিজেরাও পড়ে ফেলতেছি, খুব ভালো করে বুঝতেছি। এতে আমাদের কি হইতেছে, আমাদের যে মেমোরিতে এই বিষয়গুলো থাকতেছে এবং যখন আমরা আবার বইটা পড়ব তখন এই ব্যাপারগুলো বা এই ঘটনাগুলো রিলেট করে পড়তে পারবো, আমাদের ব্রেনে বা মেমোরিতে বেশি দিন স্থায়ী হবে ব্যাপারটা, ঠিক আছে? মনে রাখতে হবে ডিজিটাল মাধ্যমে এমন কিছু করব না যেটির কারণে বড় হয়ে ভীষণ লজ্জায় পড়ে যাব বা থানা পুলিশ পর্যন্ত যেতে হবে, কারণ ডিজিটাল ফুটপ্রিন্ট কখনো মুছে না। অর্থাৎ আমরা এমন কোনো কাজ করব না যেটার জন্য আমাদের থানা পুলিশে যাইতে হয় বা আমাদের পরিবারের কারো ক্ষতি হয়, যেটা আমরা একটু পরে আমাদের পরবর্তী সেশনে একটা নাটকের মাধ্যমে উপস্থাপন করব, ঠিক আছে? আগের শ্রেণীতে আমরা কিশোর বাতায়নে আমাদের অ্যাকাউন্ট খুলেছিলাম। এখন আমরা কিশোর বাতায়নে গিয়ে ডিজিটাল লিটারেসির একটি কোর্স শুরু করব। পরবর্তীতে বাড়িতে বসে আমরা কোর্সটি সম্পন্ন করব, ঠিক আছে? তার মানে ডিজিটাল বাতায়নের হোম পেজে আমরা যাব প্রথমে, পরে হোম পেজে গিয়ে ওইখান থেকে আমরা কোর্স সিলেক্ট করে কোর্সটা শুরু করব, ঠিক আছে? এই যে দেখো ডিজিটাল বাতায়নের হোম পেজ। এখন এখানে জীবন দক্ষতা মেনুতে আমরা যাব। এই যে জীবন দক্ষতা গেলাম এবং গিয়ে নিচের পেজটি দেখব, অর্থাৎ জীবন দক্ষতার নিচে এখানে যে পেজটি আছে ডিজিটাল লিটারেসি, তোমাদের সকলের অ্যাকাউন্ট আছে যেহেতু তোমরা সকলেই অ্যাকাউন্ট খুলবা, খুলে এটা দেখবা। আর যদি তোমাদের অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে ভাইয়া আমি তোমাদের সকলকে অ্যাকাউন্ট খুলে আবার দেখিয়ে তোমাদের এই জায়গায় নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি তোমাদের সেরকম রেসপন্স পাই, ঠিক আছে? তো ডিজিটাল লিটারেসির এই কোর্সটা আমরা যখন কিনবো তখন আমরা যেহেতু মাধ্যমিক পর্যায়ে পড়ি তাই মাধ্যমিক পর্যায়ের কোর্সটি চুজ করব এবং দেখব যে এই কোর্সে বিভিন্ন রিভিউ সেকশন আছে এবং কতজন শিক্ষার্থী এটা কিনছে এটাও লেখা আছে, ঠিক আছে? এখন যদি আমরা এটা বিশ্লেষণ করি তাইলে এই যে কতজন শিক্ষার্থী এই কোর্সটা কিনছে, তার মানে প্রত্যেকজন শিক্ষার্থী কিনছে না, আসলে কোর্সে প্রত্যেকটা শিক্ষার্থী যখন আসছে তখন একটা কিন্তু কি কাউন্টার চালু হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থীর লগ ইন বা প্রত্যেকটা শিক্ষার্থীর যে কোর্সটা করছে সেটার ডেটা কিন্তু স্টোরড। আবার কে কত রিভিউ দিছে এটার ডেটাও কিন্তু স্টোরড, কে কি রিভিউ দিছে এটার ডেটাও কিন্তু স্টোরড। হ্যাঁ, তো এগুলো কিন্তু থেকে যাচ্ছে। এই যে দেখো উপস্থিতির চিহ্ন তারা রেখে গেছে, এটার কথাই বলছি, তা অর্থাৎ তাদের সবারই ডিজিটাল ফুটপ্রিন্ট আছে। এই যে দেখো এই যে এখানে যে লেখছে এগুলো সবগুলো ডিজিটাল ফুটপ্রিন্ট, ঠিক আছে? এগুলা সবগুলা ডিজিটাল ফুটপ্রিন্ট। তুমি যত কমেন্ট করছো দুনিয়ায় আজ পর্যন্ত এগুলো সব ডিজিটাল ফুটপ্রিন্ট, যত মেসেজ দিত ডিজিটাল যত ফুটপ্রিন্ট, মেসেজ দাও নেই, কমেন্ট করো নেই, জাস্ট ব্রাউজ করে গেছো, ডিজিটাল ফুটপ্রিন্ট। তুমি ডিজিটাল মাধ্যমে এক সেকেন্ড ছিলা, ওই এক সেকেন্ডেই তোমার হাজার হাজার ডিজিটাল ফুটপ্রিন্ট বের হয়ে গেছে, ঠিক আছে? এবং এগুলো সব পাবলিক, সবাই দেখতে পারতেছে। এটাই হলো সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। তো আমরা এমন কিছু করব না যাতে আমরা এক্সপোজড হয়ে যাই খারাপভাবে, ঠিক আছে? আমরা ভালোভাবে এক্সপোজড হইলে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের ফেম বাড়বে তাতে, হ্যাঁ, আমাদের মানুষ ভালো জানবে, ঠিক আছে? আমরা ভালো জানার জন্য কোনো কিছু করব না, ভালো হওয়ার জন্য কোনো কিছু করব, অর্থাৎ আমরা মন থেকে ভালো মানুষ হওয়ার জন্যই সব কাজ করব, ঠিক আছে? এখন দেখো এইখানে এই ডিজিটাল ফুটপ্রিন্টগুলো, তাইলে এগুলা কি খারাপ ভাই? না, এখানে দেখো তারা ভালো ভালো কথা লেখছে যে খুব ভালো লেগেছে, গুড এক্সপেরিয়েন্স, এক্সিলেন্ট, এটা আমাদের জন্য খুবই উপকারী। অর্থাৎ ডিজিটাল ফুটপ্রিন্ট মানেই যে খারাপ তা না, ডিজিটাল ফুটপ্রিন্ট বেশিরভাগই ভালো, কারণ আমরা বেশিরভাগ মানুষ ভালো, আমরা ভালো জিনিস করি, ভালো জিনিস শেয়ার দিই, ভালো জিনিস কমেন্ট করি, এগুলা করি। কিন্তু যদি কেউ কোনো খারাপ কাজ করি তাইলে কিন্তু সেই ডিজিটাল ফুটপ্রিন্টটাও থেকে যায়, তখন কিন্তু সেটা আমাদের জীবনে একটা নেগেটিভিটি বয়ে আনবে, ঠিক আছে? এখন চিত্রতে দেখা যাচ্ছে যে কিছু অংশগ্রহণকারী মন্তব্য করেছে এই কোর্সটি করে তাদের কেমন লেগেছে। এই সব মন্তব্য ব্যবহারকারীদের ডিজিটাল ফুটপ্রিন্টের অংশ। অনেক সময় অনেক ব্যবহারকারী বিভিন্ন ওয়েবসাইটে অপ্রাসঙ্গিক বা রূঢ় মন্তব্য করে, যা পরে অন্যরা দেখে তখন সে নিজেই লজ্জায় পড়ে যায়। আমরা কখনো এমন কাজ করব না। অনলাইনে ডিজিটাল জীবনে এমন একটি ব্যাপার যেটি সবাই দেখতে পায়, কাজেই আমরা এমন কোনো কাজ করব না যেটি নিয়ে আমাদের বা আমাদের পরিবার সমস্যায় পড়ে। অর্থাৎ তুমি এমন কাজ কখনো করবা না ভাইয়া, যখন যেটা তোমার কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে বা কিছু মাস পরে বা কিছু বছর পরে গিয়ে তোমার নিজেরই মনে হয় তোমার কাছে লজ্জা লাগতেছে বা অপমানজনক মনে হচ্ছে, যেটা তোমার না খালি তোমার পরিবার বা পরিবারের যে একটা স্ট্যাটাস আছে সেটাকেও নিচে নামায় দিচ্ছে। ঠিক আছে, তোমার পরিবারকে কখনো তোমার জন্য যাতে সাফার করতে না হয় বা তোমার নিজেকেও যাতে নিজের উপর যাতে কোনো জুলুম না হয় বা সাফার না হয়, সেটা আমরা সবসময় খেয়াল রাখবো। তো আজকের এই অভিজ্ঞতায় আমরা পড়লাম কিভাবে ব্যক্তিগত জীবনে আমাদের তথ্যগুলো যে রয়েছে সেগুলা কিভাবে খুব সুন্দর করে আমরা সংরক্ষণ করব এবং নিরাপদে রাখবো, নিরাপত্তায় রাখবো। আগামী সেশনে আমরা কিভাবে আমাদের এত পর্যন্ত যে সেশনগুলোতে যা যা শিখলাম সেগুলো ব্যবহারের মাধ্যমে কিভাবে আমাদের ডিজিটাল লাইফটাকে একটা সিকিউরড লাইফ, ডিজিটাল লাইফ বানানো যায় সেটা শিখব। তো আগামী সেশনের আমন্ত্রণ জানিয়ে তোমাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি সাদিদ থাকবো তোমাদের সাথে এই পুরো অভিজ্ঞতা জুড়েই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।